যারা জামাতে ইসলামকে মওদুদী ইসলাম বলেন বা জামাত ইসলামকে ভণ্ড ইসলামী দল বলেন বা জামাত ইসলামী ইসলামী দলই না বলেন, তাদেরকে বা তাদের কাছে আমি অনুরোধ জানাই, জামাত ইসলামের কোন বিষয়টা আসলে ভণ্ড ইসলাম বা মওদুদী ইসলাম বা ইসলামী দলের নাই ভিতরে পড়ে, এমন কোনো অধ্যায় বা এমন কোনো ধারা আপনাদের কাছে মনে হয়, সেটা যদি ক্লিয়ার করতেন তাহলে খুশি হইতাম। যেমন কওমি অঙ্গনের ভিতরে হেফাজতে ইসলাম, জমিয়তে ইসলাম, আপনারা দুইটি দল বেশি বলেন এবং চরমোনাইয়ের একটি এখন কিছু কথা আছে, তাদেরকে আমি বলতে চাই যে জামাত ইসলামের যে বিষয়গুলো আপনারা আপনাদের কাছে সমস্যা মনে হয় সেইগুলো আপনারা অবশ্য তুলে ধরবেন, তাহলে অবশ্য খুশি হব। কারণ আমি জামাত ইসলামের ভিতরে যতগুলো বই পড়েছি, সে মওদুদীর বই হোক বা অন্যান্য লেখনের বই হোক, আমি দেখছি কুরআন সুন্নাহর ভিত্তিতে সেই বইগুলো লেখা এবং কুরআন এবং সুন্নাহর সাথে মিলিয়ে দেখেছি কোনো কিছু পার্থক্য নাই। আপনারা যারা এই যে মিথ্যাগুলো ছড়াইছেন এবং মিথ্যা প্রচারণা চালাচ্ছেন, আসলে আপনাদের উদ্দেশ্য কখনো সফল হয় নাই, ইনশাআল্লাহ হয়তো সফল হবে না। এবং আপনারা এই মিথ্যা প্রচার চালিয়ে আপনারা নিজেদের দলকেই এখন বর্তমানে 16টি দলে বিভক্ত করেছেন, কিন্তু জামাত ইসলামকে কিছুই করতে পারেননি। ইনশাআল্লাহ জামাত ইসলাম দিন দিন অগ্রসর হয়েই যাচ্ছে, ডেভেলপ হয়ে যাচ্ছে। যিনি জামাত ইসলামের ভুল ধরতে আসছেন তিনি জামাতের প্রেমে পড়ে জামাতের দলে সামিল হচ্ছেন। এটা হচ্ছে জামাত ইসলামের বর্তমান চরিত্রের ভিতরে রূপান্তরিত হয়েছে।